Hello, good morning, আমি শাওলি, শাওলিস মিনি ওয়ার্ল্ডের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে হলো বৃহস্পতিবার, তো উঠেছি অনেকক্ষণ আগে। আমার বাবা তো তাড়াতাড়ি ওঠে, তো ওই জন্য উঠিয়ে দেয়। তার মধ্যে হচ্ছে রৌদ্র উঠে যায়, গরম, আর তার মধ্যে কালকে হচ্ছে বললাম ঝড় বৃষ্টি হচ্ছিল রাতে, তখন যে লাইন গেছে, এসছে হচ্ছে এই নটার সময় একটু আগে। তো যেহেতু আমাদের ইনভার্টার আছে জন্য তো কোনো অসুবিধা হয়নি, না হলে তো কষ্ট হতোই গরমে। হুম, তো আজকে হচ্ছে একটা স্পেশাল ডে। তো স্পেশাল ডেটা কি তোমাদেরকে পরে বলবো। সেরকম কিছুই প্ল্যান হয় না বা করি না কোনো সময়, একদম নর্মালি। হ্যাঁ, একটু কিছু ভালো খাওয়া দাওয়া, এইটুকুই। ভালো খাওয়া দাওয়া বলতে বাইরেও আমরা যাই না। তো স্পেশাল ডেটা কি তোমাদেরকে পরে বলবো। তো চলো আজকের দিনটা শুরু করছি একটা পজিটিভিটি নিয়ে। আর ওয়েদারটা আজকে হচ্ছে রোদ নেই, যেহেতু কালকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, কিন্তু তাও মানে অতটা রোদ ওঠেনি, কিন্তু রোদ আছে। আবার হয়তো বৃষ্টি নামতেও পারে, কারণ আকাশে মেঘ আছে। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো দেখতে থাকো। আজকাল স্পেশাল ডে খাওয়া আমার শুরু হয়েছে চা দিয়ে, চা বিস্কুট। এখন বাজে সাড়ে নটা। বাবার বাজার করা হয়ে গেছে,
এটা কিসের প্লাস্টিক এনে?
বাবার বাজার করা হয়ে গেছে। বাজার থেকে এসছে হলো কি আসছে তোমাদেরকে দেখাই। এই যে বরবটি, এটা তো সবজি, বরবটি, পটল, পটল আসছে, তার কারণ হলো
সরি সরি।
এই যে চিংড়ি মাছ, এঁচোড় আছে কিন্তু এঁচোড় আজকে হবে না। আর এইদিকে হচ্ছে ইলিশ মাছ। হুম, কারণ হচ্ছে
বলে আজকে বিয়ে বানাবো না, লুচি বানাবো না, লুচি
ইলিশ মাছ মা আনতে বলেছে তাই। আর পটল দিয়ে হবে চিংড়ি মাছ, এখন কোনটা হবে জানি না। আজকে স্পেশাল ডেটা পরে বলবো কি, এখনই বলবো না।
লুচি।
এখন সকালবেলা কি খাবো জানি না, কি সকালবেলা কিছু একটা খেলেই হবে, কারণ বাবা তা বাবা আসবে, কারখানার ওখানে গেছে আমাদের, আসবে পুজো দেবে তারপর।
দেখি কি বানাই, এখনো চিন্তা ভাবনা করিনি, তোমাদের পরে দেখা দেখা হয়েছে সব আজকের স্পেশাল ডে ব্রেকফাস্ট।
বানাইছি সব
কি কি ব্রেকফাস্ট করছিস বল?
তরকারি।
দেখাই তো যাচ্ছে না, এই যে এখানে দেখাই, দাঁড়া লাইটটা জ্বালাই। হুম, এই যে লুচি আর ছোলার ঘুগনি, তাই না? খাচ্ছে। এখন হচ্ছে এগারোটা বাজে, এগারোটা দশ। তা আমার মা এই যে বানাচ্ছে এখনো, আমি কিছুই করিনি, খালি বেলে দিছি, হয়েই আসছে। আর আর এক ট্রিপ এক ট্রিপ করে ভাজা হচ্ছে, নাহলে তো সব নেতা হয়ে যাবে না। তার মধ্যে তো বাবা এখনো আসেনি, বাবা আসবে, স্নান করবে, পুজো দেবে, তারপর খাবে। আপাতত ওদেরকে দেওয়া হয়েছে, ওরা করে নিক। তারপর মা যখন ঝিঙা কি ঝিঙা ভাজবে,
একদিনে তোমার ইয়ে মোটা মোটা
হ্যাঁ মা যে ঝিঙা ভাজবে, ওই যে কাটছে, আবার কেটে কেটে মা কেমন করে দেখাও দেখাও তবে ঝিঙা তিতা কিনা কি করে বুঝবে লোকে।
এরকম
ওই যে আবার একটু ওই যেটুকু বাদ দেওয়া, তো ওরম করে ওই যে মাথাগুলো যে বাদ দেওয়া ওটা দেখে দেখে একটু, তাহলে কি বোঝা যায় বলে। সেদিন তো আমি যা ধোকা খেয়েছি দেখছোই। তো ভাবছিল, বলছিল যে বরবটি কাটবে, তো হচ্ছে বরবটিটা বললো যে এখন আর এখন আর বানাবে না, কারণ সবার পেট এখন ভর্তি আছে একদম খেয়ে।
যদিও কাটে আমাদের কেমন এই যে তরমুজ খাচ্ছে সমানে, দেখো না।
আর এই যে তরমুজ কাটা কাটলাম, ফ্রিজে ছিল তো তাই কেটে রাখছি, ওগুলো নিয়ে নিয়ে খেয়ে খেয়ে পেট ভরাচ্ছে। বাবাও হচ্ছে একটু আগেই খেলো একটার দিকে, তো সবারই পেট ভর্তি, জানি না। আর আমি তো শুয়ে গড়া গড়াগড়ি করছি খালি। এমনিতে লুচি টুচি খেলে জানি না সবার হয় কি না, আমার তো খুব হয়, গা ছেড়ে দেয়।
খালি মাছের ঝোল আর চিংড়ি মাছটাই করলাম,
এখন হচ্ছে খিদা তো নেই কারোর, এখন পরে যদি পাই সেজন্য ব্যবস্থা তো করে রাখতে হবে, পরে তো আর কেউ রান্না করতে আসতে পারবে না, তাই জন্য এখন ঝিঙা ভাজবে।
চিংড়ি মাছ রেখে
আর হচ্ছে ইলিশ মাছ আনছে যে, ইলিশ মাছটা পাতলা ঝোল, ব্যাস ওইটুকুই হচ্ছে আজকের।
ঝোল করবে,
বাইরে রোদ্দুরটা নাই,
আর যদি একটু গন্ধ পাতাটুকু বাড়তে পারি শুকিয়ে যাবে।
ঠান্ডা আছে, হুম, তো ওটাকেই করা হবে।
তো এখন আমি স্নান করিনি, স্নান করতে যাব। আলসামি লাগে ভীষণ, মানে আমি খালি শুয়ে থাকি। তো ঋষি রূপে স্নান হয়ে গেছে।
আমরা বাপের বাড়িতে বিয়া, বাপের বাড়িতে তো বিয়ে করে ভাত।
আমার মা দেখো আবার রান্না করতে করতে আমার মা আবার গানও করে।
আর
আমার মা গান করে, ভালোই করে, খারাপ করে না।
বলতে পারি মা, তোমার জন্য সারপ্রাইজ।
দিও না।
আমি যেন
আপাতত এখন মাছ, যে ইলিশ মাছ ভেজে রাখা আছে, ওটার ঝোল হবে পাতলা করে। আর কি যেন ভাজছো মা?
ঝিঙে,
ঝিঙে, ঝিঙা, হ্যাঁ।
পটল ভাজছি, ঝিঙা ভাজছি,
আর এটা
একটু ব্যাস।
খিদা তো নাই, কিন্তু তাও করতে তো হবে। এবার কিন্তু মার খাবে কিন্তু রূপ। আমি আমার স্নান করা হয়ে গেছে আজকে। উঠবার উঠবার এখন রোদ্দুরটা ঠিক উঠেই গেছে দেখো। তো এখন বাইরে বেরোনোর ছিল বা আছেও, জানি না কখন বেরোবো, ইচ্ছা করে না, একদমই ইচ্ছা করে না। মানে শুধু মনে হয় খালি বসে বসে ইসে করি, শুয়ে থাকি নাহলে বসে থাকি, এই অবস্থা। ওই মা আছে তাই চলো একটু রেস্টই করি একটু। এই সময়গুলো আস্তে আস্তে তো দিনগুলো পার হচ্ছে। ওখানে থাকলে তো না বাইরে কিছু দেখ, মানে কোনো লোকজন দেখা যায়, মানে ওখানকার লোক, নিজের জায়গার লোক তো দেখা যায় না, নিজেদের লোক থাকে না। সারাদিন প্রায় বলতে গেলে একাই থাকি। চলো আবার পরে আসছি। তো দেখো চলে এসছি হলো আমাদের ওয়ার্কশপে, ভিডিও আপলোড করবো। আর ওরা আসবে আসবে বলছিল, কোথায় নিয়ে যাবো বলছিল, চলো বন্ধুর ওখানে নিয়ে চলো। তো নিয়ে আসলাম। এখন সন্ধ্যাই হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো এই যে দেখো, এই যে গাছে যে এত ফুল, এই যে দেখতে পাচ্ছ পেছনে, গাছটার মধ্যে দেখো ফুলগুলো তুলে নিয়ে যাই। মা বললো যে কিছুটা ফুল তুলে নিয়ে কালকে পুজোর জন্য, তো এখন এই ফুলগুলো তুলছি। দেখো কত ভর্তি এই ফুল, সারাটা গাছে ভর্তি হয়েছে। চলো ফটাফট তুলি সন্ধ্যা হওয়ার আগে। তো দেখো আমরা এখনো যাইনি, এখনো যাবো, এখন আটটা বাজে, এতক্ষণ লাগলো। তো বাবা বলছে যে একবারে হলে পরে তারপরেই বেরোবো। তো বললাম ঠিক আছে দাঁড়াই তাহলে, এখন তো সন্ধ্যাই হয় সাতটাতে, এখন আছে বাইরে বেশ। এদিকটা কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ সেরকম পাওয়া যায় না, একটু ভিতর দিকে তো ওই জন্য। দেখো তোমাদের দেখাই, যে দেখো অন্ধকার। আর হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু সব এক একটা গোডাউন বা যাই হোক, এগুলো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া তো, তো ওই জন্য। বাবার হোক তারপরে একবারই যাই, বাড়িতে যাই তারপরে কথা বলছি। তো দেখো যে এখনই আসলাম ঘরে। আর তোমাদেরকে সকালবেলা বলছিলাম আজকে একটা স্পেশাল ডে। স্পেশাল ডেটা হচ্ছে আজকে মা আর বাবার অ্যানিভার্সারি। কত বছর যেন হচ্ছে, চৌত্রিশ না পঁয়ত্রিশ? পঁয়ত্রিশ হবে, হ্যাঁ চৌত্রিশ বছর হয়ে গেল। মানে আমার জন্মের, আমার যত বছর তার থেকে এক বছর বেশি আর কি। তো হচ্ছে এবার হচ্ছে এবার কি গিফট দিব ওটা বুঝে পাচ্ছিলাম না। আমি আনতে যাচ্ছিলাম ফুলের রজনীগন্ধা স্টিক আনতে যাচ্ছিলাম, ফ্লাওয়ার কি।
এটা কি হয়?
তো এবার হচ্ছে ইসে আনতে যাচ্ছিলাম, তারপরে হঠাৎ করে এখানে একটা আমাদের নার্সারি আছে, নার্সারির ওখানে আমি ভাবলাম যে আমার ঘরে এখন অবধি যেহেতু নতুন আমরা এখানে শিফট করছি, তো ইনডোর প্ল্যান্ট কিছু ছিল না, আমার খুব ভালো লাগে রাখতে। তো আমি হচ্ছে দাঁড়ালাম, দাঁড়িয়ে ভাবলাম যে ইনডোর প্ল্যান্টই নিই, ওটাই হচ্ছে সব থেকে ভালো গিফট। তো তোমাদেরকে দেখাই, এই যে দেখো, এই যে দাঁড়াও, এই যে এটা একটা কেনা হয়েছে, দুটো কিনেছি। এটা হচ্ছে চাইনিজ কি বললো একটা গাছ, তো এটা এরকম প্লান্টারও নিয়েছি, এটা হচ্ছে সেরামিকের, এরকম দুটো কিনেছি দু সাইডে রাখার।
পেপার
এই যে এটা একটা এরকম দিয়ে। তা আমার মনে হলো যে এটাই সব থেকে ভালো, এটা থাকবে অনেক দিন, তো এটার মতো গিফট তো আর হয় না, তো এটাই ভালো, অন্য সব কিছু তো হয়ই থাকেই, তো এটাই দেওয়া দিলাম আমি আমার তরফ থেকে। এটা ঘরেও থাকবে, দেখতেও ভালো লাগবে, তো এটাই হচ্ছে আমার তরফ থেকে গিফট। কেমন লেগেছে মা? কেমন লেগেছে গিফটটা?
ভালো।
দাও
তো এখনই আসলাম, তো এখন হচ্ছে জামা কাপড় ছাড়বো, এখনই নিয়ে আসলাম, স্কুটিতে করেই নিয়ে আসছি আমি, এই সামনে আমাদের বাড়ির থেকে তো সামনে। তো চলো আবার চেঞ্জ টেঞ্জ করে তারপরে আসছি।
আমাকে।
তো চলো ভিডিও এন্ড করার দিকে চলে আসলাম। এখন বাজে সাড়ে এগারোটা, এখন শুতে যাব, প্রচণ্ড গরম। কালকে এই সময় বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছিলো, আজকে যেমন কাটা তেমন। তো যাই হোক, আজকের দিনটা ভালোভাবে কাটালাম এরকমভাবে। তো কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। আমি আমার এখন দিতে খুব ইরেগুলার হচ্ছে, আমার টাইমিংটা খুব ইরেগুলার হচ্ছে, কিছু করার নেই। একে তো গরম, এত এত গরমে বেরোতে একদমই ভয় পাই, তো টাইমটা ঠিক মেনটেন করতে পারছি না, যখন যেভাবে যাচ্ছি তখন। আর যে তারপর তার উপরে বাড়িতে আছি, আরও যেন শরীর ছেড়ে দেয় এরকম একটা। তো যাই হোক, আবার কালিম্পং গেলে ঠিক আবার সময় মতোই দেবো। তো তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, যদি এটা নিয়ে আমি কিছুটা আগাতে পারি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আরে আমার আমার গাছ দুটোকে দেখো, ঘরে দেখতেও বেশ ভালো লাগছে আমার। তো চলো কালকে আবার দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর কালকের ব্লগের জন্য ওয়েট করো। তো ততক্ষণ সবাই ঘুমাও এখন আরাম করে, আমিও ঘুমাই। কালকে আবার দেখা হবে। Bye bye, good night.